দোকান খুলতে হবে, এই দোকান খুলতে হবে ভাই।
দোকান খোলো।
কোনো বন্ধ যারা ডেকেছে তারাই যদি নিজেরা রাস্তায় না থাকে তাহলে তো বুঝতে হবে যে নিজেদের উপরেই আস্থা নেই। সেই জন্য আমি দিনহাটার থেকে কুচবিহারে কোথাও একজন বন্ধ সমর্থককে রাস্তায় দেখলাম। যারা বন্ধ ডেকেছে তারা নিজেরা মানুষকে উস্কে দিয়ে নিজেরা পেছন দিকে সরে যাচ্ছে। এগুলো তো কোনো, এরা একটা অশান্তি সৃষ্টি করতে চাইছে, সেটা কালকে প্রমাণিত হয়েছে। যারা ছাত্র নাম করে ছাত্রের বাবা ঠাকুরদারা কালকে মিছিল করেছে এবং বলেছে বিজেপি নেই, যে বিজেপির নেতারা, এমএলএরা, প্রাক্তন এমপিরা তারা নেতৃত্ব দিচ্ছে। বোঝা যায় যে পরিকল্পনাটা কি, একটা অশান্তি সৃষ্টি করবার চেষ্টা করা। কুচবিহারের ব্যবসায়ীদের কাছে আবেদন করবো যে দোকান খোলা রাখুন, এখানে বন্ধ ডেকেছে তারা নিজেরা, তাদের এই দাবির প্রতি তাদের নিজেদের সমর্থন আছে কিনা সেই ব্যাপারেও সন্দেহ। এমনি নর্মাল লাইফ আছে।
বাজারে প্রায় বেশিরভাগ দোকানই বন্ধ দেখা গেল।
সেটা একটা মানে মানুষ একটা ভয় পায়, মানুষ একটা চিন্তা করে যে দোকানের উপর যদি আক্রমণ হয়, সেই জন্য বন্ধ রাখে। কিন্তু বন্ধ রাখার আছে বলে মনে হয় না। ঢোকার আগে থেকে শুরু করে দেওয়ানহাট, ভেটাগুড়ি, দিনহাটার তো ব্যাপারই নেই, কোথাও কোনো একটা দোকান বন্ধ। এই কুচবিহার শহরে কিছু কিছু দোকান বন্ধ কেন রেখে করতে পারবে?
দোকান খুলতে হবে, এই দোকান খুলতে হবে ভাই, গাড়ির চাকা তুলবে, দোকান খুলতে।